এত বয়ান চলতেছে, এরপরও হেদায়েতের আমল কেন শূন্য? এখানে এত মানুষ, মাগরিবের পরের বয়ান, অথচ এখানে এত আল্লাহর বান্দা আছে, অনেক আল্লাহর গোলাম আছে, ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়বে কিনা তারও কোনো গ্যারান্টি নাই। মোনাজাতের পরে আজান হবে, বলবে নামাজটা পড়ে যান, 10 ভাগের 9.5 ভাগ থাকবে না। বলবে আমগো ইমান এমনি তাজা, নামাজ না পড়লেও আমগো ইমান ঠিক আছে, দিল ঠিক আছে, আপনারা হুজুরেরা ঠিক নাই। বাস এই বইলা চলে গেল। অথচ নবীজি বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। মকুন সুসুতি নামাজে পাঞ্জেগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযিনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদকুন গৌর কুন্দর মানি আজ দিল সাদিকুন। খারাপ লাগতেছে আপনাদের? আল্লাহ সবাইকে হেদায়েত দান করেন। সব ভেজালের মূলে একটা জিনিসের অভাব, আল্লাহর ভয় নাই। এই ভয়ের নাম তাকওয়া। আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি কারা কারা আল্লাহকে ভয় করেন, যদি জিগাই তাহলে এখানে সবাই হাত উঠাইবে না? অনেকে দুই হাত উঠানের পরে পারলে পাও দুইটা উঠায় বলবে আমরা চার হাত পায়ে আল্লাহরে ভয় করি। আপনাকে ক্ষুধা লাগছে মনে হয়। আচ্ছা, যেই ক্ষুধা লাগছে কি বাদাম খাইলে কমবে? তাই বেয়াদবি কেন করেন কোরআনের মজলিসে বসে? আল্লাহ হেদায়েত দান করুন।